আজকের ব্লগটি শুধুমাত্র আপনাদের জন্য। আমি আজ যাব সেই খুদে ক্রিকেটাররা যেখানে প্রশিক্ষণ দেওয়া হয় সেই একাডেমিতে আমরা পৌঁছে যাব। এই একাডেমি পৌঁছাতে পৌঁছাতে মালদা শহরে কিছু কিছু দৃশ্য এবং তার যে লোকেশনগুলো প্রত্যেকটি জায়গায় আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। আর আপনারা আমার সঙ্গে থাকবেন, আপনাদের ভালোবাসাই আমি এই ব্লগটি তৈরি করছি। এই ব্লগটি তৈরি করতে বন্ধুরা অনেক পরিশ্রম করতে হয়েছে, তাই আপনাদের ভালোবাসাতেই আমি আরও আরও কিছু দূর এগিয়ে যেতে চাই। আপনারা আমাকে ভালোবাসা দেবেন, তাই আশা করি আপনারা আমার সাথে আছেন এবং পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ওয়েস্ট বেঙ্গলের ছোট্ট একটি শহর মালদা শহর। এই মালদা শহরে কিছু দৃশ্য যেগুলো চোখে পড়ার মতো, প্রত্যেকটি জায়গায় আপনাদের আজকে আমি স্টেপ বাই স্টেপ দেখাতে চলেছি। কোন জায়গাটির কী নাম, কোন লোকেশন এটি, প্রত্যেকটি জায়গায় আপনাদের আমি দেখাতে চলেছি। এই জায়গাটি হচ্ছে মালদার জুবলি রোড। এই রোড ধরে আমরা কিছু দূর এগিয়ে যাব। যেতে যেতে দেখব যে মালদার আশেপাশের যে দৃশ্যগুলো, সে দৃশ্যগুলো। এই দৃশ্যটি হচ্ছে মালদার শুভঙ্কর পার্ক। শুভঙ্কর পার্কের তার অপোজিট সাইডে এই ছোটো ছোটো দোকানগুলো দেখছেন, এগুলো সব ফল ফুলের গাছ বিক্রয় করা হয়, যাকে আমরা বলি নার্সারি হিসাবে আমরা অনেকেই জানি। আর যারা মালদার বাইরে বা অন্য কোনো রাজ্য থেকে দেখছেন বা ভারতবর্ষের কোনো বাইরে দেশ থেকে দেখছেন, তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, তাহলে আমি আরও উৎসাহ হব এরকম ভিডিও বানানোর জন্য।
ফুলের দোকান, ফল, সবজি, এইসব গাছ এখানে বিক্রি করা হয়, বীজ। এই রাস্তা ধরেই আমরা এগিয়ে যাব সেই স্টেডিয়ামে। চলুন দেখি আমরা কীভাবে পৌঁছেছি।
আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটি কি ভালো লাগলো। তো চলুন আমরা এসে পার্কের পাশে রাস্তা দিয়ে কিছু দূর এগিয়ে যাই। এই রাস্তা দিয়ে এগিয়ে যেতে যেতে আমরা দেখতে পাবো সেই
এটি হচ্ছে মালদার শুভঙ্কর পার্ক।
একাডেমি, যেখানে খুদে ক্রিকেটারদের প্রশিক্ষণ দেওয়া হয়, যারা আগামী দিনে আমাদের ভারতীয় ক্রিকেট দলের সম্পদ।
এটির আশেপাশে লোকজন দেখানো হয়। এটি হচ্ছে পেছনের সাইড, এদিকেও আমরা যাব, এদিকে
এরা এখান থেকেই তৈরি হবে একদিন বড় বড় মাপের ক্রিকেটার।
টেম্পল বা একটি ছোট্ট একটি মন্দির আমরা দেখতে পাবো।
তাদের স্বপ্ন আশা নিয়ে তারা এইভাবে এগিয়ে চলে।
এটি হচ্ছে যে পার্কের রাস্তা,
আর আপনি আপনাদের দেখা চলেছি এই জায়গাটি হচ্ছে মালদার পার্কের অপোজিট সাইডে এটি একটি স্ট্যাচু।
আপনারা দেখুন ছোট্ট টেম্পল একটি খুব সুন্দর আলোকসজ্জায় ভর্তি একটি অসাধারণ একটি স্ট্যাচু।
বহুদিন বহুত পুরাতন এই স্ট্যাচুটি, খুব সুন্দর স্ট্যাচু, নমনীয় এক অপূর্ব দৃশ্য।
স্ট্যাচুটি খুব আকর্ষণীয়। ওকে বন্ধুরা, চলুন এবার দেখতে থাকি আমরা।
রাত্রের দিকে হয়তো আরও বেশি ভালো লাগতো। তো এটি সন্ধে লাগা লাগা অবস্থা, সেই সময় আমি এই ভিডিওটি বানাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। আমার পরিশ্রম যখন সার্থক হবে শুধু আপনাদের ভালোবাসাতেই, আপনাদের ভালোবাসা পেলেই আমার সব পাওনা। তাই ভিডিওটি দাদারা, ভাইরা, বন্ধুরা কেউ স্কিপ করবেন না এবং পুরো ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে, আর খুবই ভালো লাগবে। এটি হচ্ছে বৃন্দাবনী ময়দান। এখানেও বড় বড় ক্রিকেট ইভেন্ট হয়, সেটি শীতের সময় হয়। সে সময় আপনাদেরকেও আমি দেখাবো যে এখানে বাংলা রঞ্জি দলের টিম থেকেও কিছু কিছু খেলোয়াড়রাও এখানে আসেন খেলতে, তাদের খেলা আপনাদেরকে দেখাবো।
অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই স্টেডিয়াম বা একাডেমি বলতে পারেন খুদে
এটি ডিসেম্বরের মাসের সে সময় হয়তো হবে, শীত পড়ে পড়বে অবস্থা সেই সময় হয়।
তো চ্যানেলটি যদি আপনাদের কিছু ভালো লাগার ই হতে পারে, তাহলে আপনারা আমাকে
আর এই মাঠের পাশেই সেই একাডেমি, এই একাডেমিতে
লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ছোটো খুদে ক্রিকেটারদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।